জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। রাধাষ্টমী একত্রিশে আগস্ট রবিবার। রাধাষ্টমীর দিন অবশ্যই আপনারা রাধার একশো আট শতনাম শ্রবণ করবেন অথবা পাঠ করবেন, তাহলে আপনাদের জীবন থেকে সমস্ত পাপ দূরীভূত হবে, রাশি রাশি পুণ্যের সঞ্চার হবে। অনেকেই অনুরোধ করেছিলেন, তাই আজকে আমি আপনাদেরকে রাধা অষ্টমীর দিন এই একশো আট শতনাম যাতে আপনারা শ্রবণ করতে পারেন, আমি তাই এই ভিডিওটা আপনাদের জন্য তৈরি করছি। আপনারা সঙ্গে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে রাধে রাধে লিখুন। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিন রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় রাধে রাধে জয় রাধে রাধে। আদ্যা শক্তি শ্রেষ্ঠ নাম জানিবে রাধা, রাধা নামে রাশি রাশি পুণ্যের সঞ্চার। মনোহর মুখ তাই ইন্দ্রমুখী নাম, সনাতনী নাম তার খ্যাত সর্বস্থান। জয় রাধে রাধে জয় রাধে রাধে। শিশোক নাশিনী নাম শোক দূর করে, অনুপমা দিব্য নাম ভবতাপ হরে। অমলা নামেতে পাপ করয়ে হরণ, অংশুমুখী নাম হয় সুখের কারণ। জয় রাধে রাধে জয় রাধে রাধে। অবনিধারণী নাম ধরা ধামে ধরে, অবলা নামেতে দেহে বীরত্ব সঞ্চারে। রাধার অপর নাম অচ্যুত রমণী, আর এক নাম ইষ্ট ভক্তি প্রদায়িনী। জয় রাধে রাধে জয় রাধে রাধে। অপরাধ প্রণাশিনী এক নাম তার, আপদুন্দারিণী নাম জগতে প্রচার। বড় প্রিয় নাম তার কৃষ্ণ প্রাণেশ্বরী, ভক্তের নিকটে তার নাম কৃপাঙ্করী। জয় রাধে রাধে জয় রাধে রাধে। বড় প্রিয় নাম তার কৃষ্ণ প্রাণেশ্বরী, ভক্তের নিকটে তার নাম কৃপাঙ্করী। জয় রাধে রাধে জয় রাধে রাধে।
গোকুল ঈশ্বরী নাম গোকুল নগরে, কুঞ্জ নিবাসিনী নাম বৃন্দাবনপুরে। কামরূপা তার নাম জানি কামাখ্যায়, গোপগণ গোপেশ্বরী নামে গুণ গায়। জয় রাধে রাধে জয় রাধে রাধে। কৃষ্ণ ভক্তি প্রণয়নী এক নাম তার, কুঞ্জ বিহারিণী নাম জগতে প্রচার। রমণীর রম্মা নাম করেন ধারণ, রাসেশ্বরী নামে হয় রাসেতে নর্তন। রাধে রাধে জয় রাধে রাধে। পাবনে নাম তার কমল বাসিনী, পদ্মগন্ধ অঙ্গে বলি কমল গন্ধিনী। দয়ার সাগর বলি দয়াময়ী নাম, দ্রবময়ী নামে গঙ্গা রূপে অধিষ্ঠান। রাধে রাধে জয় রাধে রাধে। আর এক নাম তার কুলসনাশিনী, মঙ্গল করেন বলি আখ্যান কল্যাণী। কন্দর্প দমনা নামে খ্যাত তিনি হন, কৌমারী নামেতে তিনি বিদিত ভুবন। রাধে রাধে জয় রাধে রাধে। মুখে সদা হাসি তাই হাস্যমুখী নাম, শুভা নামে গৃহে গৃহে তার অধিষ্ঠান। আর এক নাম চরাচরেশ্বরী, ঘোর নামে বিরাজেন সমন নগরী। রাধে রাধে জয় রাধে রাধে। সকলে তাহারে কহে প্রধানা প্রকৃতি, গোবৎসধারিণী নামে আছে তার খ্যাতি। গরবিনী নাম তার আদরেরও হয়, গর্বিনী নামেতে ব্রহ্মপুরে পরিচয়। রাধে রাধে জয় রাধে রাধে। বৃষভানু সুতা নাম গোপের আগারে, যশোদা দুলালী নাম যশোদার ঘরে। কৈলাসে শিবা নাম জানিবে তাহার, ধরেন কালিকা নাম সংগ্রাম মাঝার। রাধে রাধে জয় রাধে রাধে। অলকা নামে তেরণ অলকাপুরীতে, বৈজয়ন্তী তার নাম বেদবিধি মতে। অজরা নামেতে তার জরা দূর হয়, প্রতাপিনী নামে হয় প্রতাপের ক্ষয়। রাধে রাধে জয় রাধে রাধে।
তত্ত্ব না পাইয়া তাই তত্ত্বতীতা নাম, জগদ্ধাত্রী নাম তার খ্যাত সর্বস্থান। স্থিতিরূপা নাম তিনি করেন ধারণ, শাস্তা নামে সাধু গৃহে অধিষ্ঠিত হন। রাধে রাধে জয় রাধে রাধে। তিলক মঙ্গলময়ী আর নাম তার, যমুনা নামেতে স্থিতি নদীর মাঝার। তেজস্বিনী নামে তেজ করেন ধারণ, যজ্ঞেশ্বরী নাম যজ্ঞকারীর সদন। রাধে রাধে জয় রাধে রাধে। যোগ গম্মা নাম তার যোগশাস্ত্র মাঝে, সুত সুগতি দায়িনী নাম পুণ্যশীল আছে। গুণের অতীত তাই নির্গুণা আখ্যান, বিশাল নিতম্ব তাই নিতম্বিনী নাম। রাধে রাধে জয় রাধে রাধে। নিরাময়ী এক নাম করেন ধারণ, পূর্ণনন্দীময়ী নাম খ্যাত ত্রিভুবন। কৃষ্ণ অর্ধাঙ্গিনী নামে তাহারেই জানি, সমন দমন নামে তাহারেই মানি। রাধে রাধে জয় রাধে রাধে। বাগদেবী রূপিণী নাম জানিবে তাহার, পরমার্থ প্রদান নাম খ্যাত ত্রিসংসার। নলিনাক্ষী নামে তারে ডাকে বহুজন, নিধুবন নিবাসিনী নামে খ্যাত হন। রাধে রাধে জয় রাধে রাধে। পরহন্তা নামে তিনি খ্যাত চরাচরে, ব্রজেশ্বরী নামে স্থিতি হয় ব্রজপুরে। বংশীবট বিহারিণী এক নাম তার, বিষ্ণুকান্তা নাম তার সর্বত্র প্রচার। রাধে রাধে জয় রাধে রাধে। বল্লভী নামেতে তিনি খ্যাত সর্বস্থলে, শ্রীবস্থলা নাম তার অনেকেই বলে। ব্রজপ্রিয়াবাসী নামে বিদিত ভুবন, প্রেমাঙ্গী নামেতে তিনি সুবিদিত হন। রাধে রাধে জয় রাধে রাধে। বাক্য সিদ্ধা এক নাম জানিবে তাহার, ফুলেন্দু নিন্দি নয়না এক নাম তার। আর এক নাম মহামোহ বিনাশিনী, তার আর নাম কৃষ্ণ মোহ বিমোহিনী। রাধে রাধে জয় রাধে রাধে।
মহাদেবী নামে তিনি বিদিত জগতে, নারীগণ রমা নামে ডাকে এক চিতে। এক নাম ধরে দেবী রাসবিলাসিনী, আর এক নাম রত্নালঙ্কার ধারিণী। রাধে রাধে জয় রাধে রাধে। রত্নামালা বিধায়িনী এক নাম তার, রত্না নাম বিশ্ব মাঝে সার হইল তার। আর নাম ধরে রাধা হরিণ নয়না, অন্য নাম আছে শাস্ত্রে সর্বমনোরমা। রাধে রাধে জয় রাধে রাধে। রাধা নাম শতষ্টক পড়িলে শুনিলে, ইষ্ট সিদ্ধি হয় তার সেই পুণ্য ফলে। মন্ত্র সিদ্ধি জপ সিদ্ধি সর্বসিদ্ধি হয়, ধর্ম অর্থ কাম মোক্ষ সিদ্ধি সুনিশ্চয়। রাধে রাধে জয় রাধে রাধে। বাঞ্ছা সিদ্ধি হয় তার সেই পুণ্য ফলে, প্রেমপূর্ণ ভক্তি জন্মে শাস্ত্রে হেন বলে। তার গৃহে লক্ষ্মী সদা করে ননি বসতি, মুখে সদা বিরাজিত রহে সরস্বতী। রাধে রাধে জয় রাধে রাধে। যতেক পাতক তার হয় বিমোচন, অন্তকালে সেই পায় গোলক ভবন। রাধে রাধে জয় রাধে রাধে। রাধে রাধে জয় রাধে রাধে। রাধে রাধে জয় রাধে রাধে।